দেশের বারোটা বেজেছে এবার, সবাই হচ্ছে নেতা। বিড়ালের খাবার খাচ্ছে কুকুর, কাটছে না তো নেশা। চাটার দল চেটেই যাচ্ছে, হচ্ছে হাত বদল। লাঞ্ছিত হয় ভাগ্য জনতা, হয় না উন্নয়ন। লক্ষ শহীদের ত্যাগের বিনিময়ে পেয়েছি স্বাধীনতা, রক্ষা করতে পারিনি আমরা মুক্তিযুদ্ধের চেতনা। স্বাধীনতার পরে যারা পেল ক্ষমতা, দেশটি তাদের বাপের ভেবে করছে তামাশা। জনগণ যাদের ভাবে এরা ভালো নেতা, অর্থ পাচার দুর্নীতিতে তারাই সবার সেরা। জীবনের বারোটা বেজেছে আজ, বাড়ছে ঋণের গতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জ্বলছে মাথার ছাতি। বাদী ছিল পুলিশের জাত, পেয়েছে তার সাজা। চোরে এখন পুলিশ তাড়ায়, ডাকাত হয়েছে নেতা। স্বৈরাচারী অনেক নেতা হয়েছে লাঞ্ছিত, স্বদেশ ত্যাগ করেছে তারা, হয়েছে অবাঞ্ছিত। নেতা চলবে ন্যায়ের পথে, গড়বে ইতিহাস। অন্যায়ের ফল হয় না ভালো, খুলে দেখো ইতিহাস।